গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যা একটি রহস্যময় আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। এই দ্বীপটি ডেনমার্কের অধীনে থাকলেও ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকায় অবস্থিত। গ্রিনল্যান্ডে রয়েছে অমূল্য প্রাকৃতিক সম্পদ, বিরল আর্থ মিনারেল এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এছাড়াও জলবায়ু পরিবর্তন গ্রিনল্যান্ডের বরফ গলিয়ে নতুন বাণিজ্যিক সুযোগ তৈরি করছে, বিশেষ করে আর্কটিক শিপিং রুটে। এসব কিছুর ফলেই গ্রিনল্যান্ড সামরিক ও অর্থনৈতিক গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ফের নির্বাচিত হওয়ার পরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেনমার্ক থেকে গ্রিনল্যান্ড কিনতে চাওয়ার কথা প্রকাশ করেন। এরপর থেকেই দ্বীপটি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ট্রাম্পের এই আগ্রহ শুধু ব্যবসায়িক নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো গোপন রহস্য, সে সম্পর্কেই আলোচনা করব the insight বাংলার আজকের এই পর্বে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রিনল্যান্ড আটলান্টিক মহাসাগরে অবস্থিত সবচেয়ে বড় দ্বীপ। আগেই বলেছি এটি ডেনমার্কের অধীনে হলেও ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার অংশ। এই দ্বীপটি একুশ লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার আয়তন নিয়ে গঠিত। তবে এই বিশাল অঞ্চলটির প্রায় আশি শতাংশ স্থানই বরফে ঢাকা এবং এখানকার পরিবেশ অত্যন্ত ঠান্ডা। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটনের জন্য পরিচিত নয়, এটি আর্কটিক অঞ্চলের ভূরাজনীতি এবং অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম নুক এবং এখানকার জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজার। অধিকাংশ বাসিন্দা ইনুইট সম্প্রদায়ের, যারা বরফাচ্ছন্ন পরিবেশে জীবনযাপন করতে অত্যন্ত দক্ষ। কিন্তু জলবায়ু পরিবর্তন এবং পৃথিবী জুড়ে তাপমাত্রা বৃদ্ধির কারণে গ্রিনল্যান্ডের বরফ গলে যাচ্ছে, যা দিন দিন আন্তর্জাতিক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। গ্রিনল্যান্ড ভৌগোলিক এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অবস্থিত থুলে এয়ার বেস, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। উনিশশো একান্ন সালে যুক্তরাষ্ট্র এবং ডেনমার্কের মধ্যে চুক্তি হওয়ার পর এই ঘাঁটি মার্কিন বাহিনী পরিচালনা করে আসছে। এটি উত্তর মেরুর খুব কাছাকাছি অবস্থানে রয়েছে এবং এর গুরুত্ব আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। থুলে এয়ারবেস মার্কিন সশস্ত্র বাহিনীর মিসাইল সতর্কতা ও পারমাণবিক নিরাপত্তা সিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে আসছে। রাশিয়া যদি যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে মিসাইল ছোড়ে, তাহলে গ্রিনল্যান্ড হবে পারমাণবিক অস্ত্র প্রেরণের সবচেয়ে সংক্ষিপ্ত পথ। সে লক্ষ্যে যুক্তরাষ্ট্র পিটুফিক স্পেস বেস নামে মার্কিন সামরিক কর্মকাণ্ড ও মহাকাশ সংক্রান্ত গবেষণা, উপগ্রহ উৎক্ষেপণ এবং আকাশবাহী ব্যবস্থাপনা পর্যবেক্ষণের জন্য সামরিক ঘাঁটি স্থাপন করে এ অঞ্চলে। তবে সামরিক কৌশলগত দিকেও শুধু নয়, গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ ও জলবায়ু পরিবর্তনও এর গুরুত্ব অনেক বাড়িয়ে দিয়েছে। গ্রিনল্যান্ডে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হল এর প্রাকৃতিক সম্পদ। দ্বীপটিতে তেল, গ্যাস এবং বিরল আর্থ মিনারেল সমৃদ্ধ খনিজ পদার্থ রয়েছে। বিশেষত বিরল আর্থ মিনারেল অত্যন্ত মূল্যবান খনিজ সম্পদ, যেগুলি বিদ্যুৎ চালিত যানবাহন এবং বায়ু টারবাইন তৈরি করতে ব্যবহার করা হয়ে থাকে।
বর্তমানে চীন বিরল আর্থ মিনারেল উৎপাদনের আধিপত্য বিস্তার করছে। যদি ট্রাম্প গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হন, তাহলে তিনি এই খনিজ সম্পদগুলো ব্যবহার করতে পারবে, যা যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত এবং অর্থনৈতিক নিরাপত্তা বৃদ্ধিতে সাহায্য করবে, যা ট্রাম্পের কাছে দ্বীপটি আকর্ষণীয় হওয়ার অন্যতম একটি কারণ। গ্রিনল্যান্ডের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল জলবায়ু পরিবর্তন। বিশ্বজুড়ে যে জলবায়ু সংকট চলছে, তার মধ্যে গ্রিনল্যান্ডের বরফ গলার প্রক্রিয়াটি অনেকগুলো নতুন সুযোগ তৈরি করছে। বরফ গলানোর ফলে আর্কটিক শিপিং রুটে এখন আরও বেশি ব্যবহারযোগ্য হয়ে উঠছে, যা ব্যবসা ও বাণিজ্য এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। গত এক দশকে আর্কটিক অঞ্চলের শিপিং সাঁইত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং এটি আগামী বছরগুলোতে আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। তবে এই শিপিং রুটগুলো কিছু বিপত্তিও সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই রুটগুলো বিপজ্জনক হতে পারে এবং বরফ গলে যাওয়ার ফলে পানি চলাচলে আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে। তবুও ট্রাম্পের জন্য এটি বাণিজ্যিক সুযোগ হতে পারে, বিশেষত নতুন রুটগুলির জন্য আন্তর্জাতিক বাণিজ্যের পরিসর বাড়ানো। গ্রিনল্যান্ডের থুলে এয়ারবেস মার্কিন যুক্তরাষ্ট্রের সর্ব উত্তরের সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। এটি বিশেষ করে মিসাইল সতর্কতা এবং পারমাণবিক নিরাপত্তা সিস্টেমের অংশ হিসেবে ব্যবহার করে থাকে আমেরিকা। এর কৌশলগত অবস্থান রাশিয়ার নজরদারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘাঁটি মার্কিন সশস্ত্র বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ এক প্রহরী হিসেবে কাজ করে আসছে। আর যদি গ্রিনল্যান্ড মার্কিন ভূখণ্ডের অংশ হয়, তাহলে এর সামরিক উপকারিতা আরও বৃদ্ধি পাবে। গ্রিনল্যান্ড কেনার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের আগ্রহের বিষয়টি প্রথমে অনেকের কাছে চমকপ্রদ মনে হতে পারে, তবে এর পেছনে একাধিক কারণ রয়েছে। দুই হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথমবার নির্বাচিত হওয়ার পর ট্রাম্প ডেনমার্ক থেকে গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেন। এমনকি তিনি এ বিষয়ে ডেনমার্ক সরকারের কাছে প্রস্তাবও দিয়েছিলেন। তবে ডেনমার্ক সরকার স্পষ্ট জানিয়ে দেয় গ্রিনল্যান্ড বিক্রি করার কোনো পরিকল্পনা নেই। তারপরও দুই হাজার পঁচিশ সালে ট্রাম্প দ্বিতীয়বারের মতো আমেরিকার ক্ষমতার মসনদে বসার পরপরই আবারও গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার কথা প্রকাশ করেন। যদিও ডেনমার্কের সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছেন গ্রিনল্যান্ড বিক্রির কোনো পরিকল্পনা নেই, তবে বিশেষজ্ঞরা বলছে ট্রাম্পের এই পরিকল্পনার পেছনে আমেরিকার নিরাপত্তা ও সামরিক ক্ষমতা বৃদ্ধি, বাণিজ্যিক সম্ভাবনা ও প্রাকৃতিক সম্পদের লক্ষ্যেই কৌশলগতভাবে ট্রাম্প এটিকে আমেরিকার অংশ করে নিতে চাইছেন। যদিও ট্রাম্প সফল হবেন কিনা সেটিও পরিষ্কার নয়। আর এটি দখলের সবচেয়ে বড় বাধা হতে পারে ইউরোপে থাকা আমেরিকার মিত্র রাষ্ট্রগুলো, যা সামাল দেওয়া আপাত দৃষ্টিতে মোটেও সহজ কাজ হবে না ট্রাম্পের পক্ষে। যদিও আমেরিকা এর আগেও কয়েকটি ভূখণ্ড ক্রয় করেছিল, তার মধ্যে লুইজিয়ানা, যেটি আঠারোশো তিন সালে এক দশমিক পাঁচ কোটি ডলারে ফ্রান্সের কাছ থেকে এবং আঠারোশো উনিশ সালে ফ্লোরিডা স্পেনের কাছ থেকে কিনে নেয়। আর এসব ভূখণ্ড নিয়ে আমেরিকা অন্তত ষোলোটি অঙ্গরাজ্যের পুনর্গঠন করে। আমেরিকার ক্রয়কৃত ভূখণ্ডের মধ্যে অন্যতম হল আলাস্কা দ্বীপ, যেটি যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আঠারোশো সাতষট্টি সালে তৎকালীন বাহাত্তর লাখ ডলার দিয়ে কিনে নেয়, যেখানে বিপুল পরিমাণ খনিজ সম্পদ এবং তেল পাওয়া যায়, যা আমেরিকার অর্থনীতিতে এখনও গুরুত্বপূর্ণ শক্তির যোগান দিয়ে চলেছে। তাই গ্রিনল্যান্ড শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে আকর্ষণীয় নয়, আর্কটিক অঞ্চলের ভূরাজনীতি এবং প্রাকৃতিক সম্পদের অফুরন্ত ভাণ্ডার হিসেবে গ্রিনল্যান্ডের ভৌগোলিক এবং অর্থনৈতিক গুরুত্ব বহুগুণ বাড়িয়ে তুলেছে। সুতরাং ট্রাম্পের পরিকল্পনা সফল হবে কিনা তা সময়ই বলে দিবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর এমনই রোমাঞ্চকর আর রহস্য ঘেরা নতুন নতুন ভিডিও পেতে the insight bangla চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।